নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। পূর্ত সড়কে কুয়ো তৈরি হয়েছে, দেখলে চোখ কপালে ওঠার উপক্রম। এ যেন একেবারে মরণ ফাঁদ, কোনো অতিরঞ্জিত বিষয় নয়। বাস্তবে সড়ক জুড়ে একেবারে বিশাল আকার ও প্রায় ত্রিশ ফুট গভীরতা থাকা কুয়ো। দুর্ঘটনা ঘটার আশঙ্কায় বাঁশের বেড়া দিয়ে সড়ক বন্ধ করে রেখেছেন স্থানীয় মানুষ। স্থানীয় মানুষের বিনম্র আবদারে জনসম্পদ বিভাগের পক্ষ থেকে পাশেই চলাচলের জন্য বাঁশের সাঁকো তৈরি করা হয়েছে। এই লোমহর্ষক দৃশ্য রয়েছে লক্ষ্মীপুর বিধানসভা এলাকার অধীন রূপাইবালি জিপির রূপাইবালি হাজারি গ্রাম থেকে হাতিরহাড় শেখপাড়া যাওয়ার পূর্ত সড়কে। গত সপ্তাহের বন্যার সময় বরাক নদীর জল চুষে গিয়ে পূর্ত সড়কে কুয়োর সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় লোকজন। এই এলাকা বর্তমানে সোনাই বিধানসভার অন্তর্ভুক্ত হয়েছে। রূপাইবালি হয়ে হাতিরহাড় শেখপাড়া যাওয়ার পূর্ত সড়কের এই দৃশ্য দেখলে যে কোনো ব্যক্তি আঁতকে উঠবেন। সামান্য আনমনা হলেই ঘটে যাবে বড় ধরনের অঘটন। গত সপ্তাহের বন্যার সময় এই কুয়োর সৃষ্টি হয়েছে পূর্ত সড়কে। দু বছর পূর্বে এই সড়কটি সিসি ব্লক দিয়ে তৈরি করা হয়েছে। সিসি ব্লক দিয়ে সড়ক তৈরি করার সময়ে এখানে একটি কালভার্ট ছিল। সেই কালভার্টের কোনো কাজ না করে উপরে মাটির প্রলেপ দিয়ে সড়ক নির্মাণ করে যান ঠিকাদার, যার ফলে এবারের বন্যার জল প্রবেশ করে সড়ক জুড়ে বিশাল আকারের কুয়ো তৈরি হয়েছে বলে অভিযোগ করেছেন স্থানীয় জনগণ। পূর্ত বিভাগের ঠিকাদারের দুর্নীতির কারণে সড়কের ভয়ানক রূপ হয়েছে। এবার সাধারণ মানুষের চলাচলের জন্য জলসম্পদ বিভাগের পক্ষ থেকে বাঁশের সাঁকো তৈরি করা হয়েছে।
হাতিহাড় শেখপাড়া। এটা তো আগে একবার পুরানা হয়েছে, পুরানা হওয়ার পরে যে তারা রিপেয়ারিং কাজ করছে, বেকায়া উকায়া তারা কিছু হারাইছে, আমরা দেখছি, আমরা লোকাল মানুষে বাস ঢুকায় করছে, বেকায়াও করছে, আমরা কমপ্লেন করছে, তারা করছে কিছুই হইতো না। এটা বাইশশোর সময় হয়েছে। এখন তো রিং পুরা সব রিং পুরা জুড়ি হয়ে গেছে, দাবি গেছে না, তো রিং পাটিয়া রিং তো নিচেও আছে, আর এখন উপরে যেটা আসলো যে এটা পুরা ভাঙছে।
রাস্তা
এই ভাঙ্গার কারণে আমরা ত্রিশ ফুট এখন যে আমরা রাস্তার গাতা হয়েছে।
গাতে
এটা তো প্লাট থেকে হয়েছে, তো আজকে সপ্তাহ দিন থেকে হয়ে গেছে এরকম। এখন বন্ধ আছে। এখন আমরা যে ব্রিজটা বানাইয়া, এই ব্রিজটার কারণে আমরা এইদিকে চলতে লাগে বাসের।
মানে বাঁশের।
এটা তো আমরা গাঁয়ের একজন আছে, আমরা প্লাট কন্ট্রোলেও দিয়া দেয়, আর আমরা এপি সাহেব একজন আছেন, আমরা এপি সাহেবেও আমরা সাহায্য করছেন বেজান। গাড়ি চলাচল বন্ধ। এটা তো কারণ, এটা তো মনে করো মনে করো আমরারও দুর্ভাগ্য, দুর্নীতি আর দুর্ভাগ্যর কারণে এটা আমরা হয়েছে।